আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের দুপুরে রান্না বান্না হবে, যার কারণে হচ্ছে সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে দেশি চিকেন রান্না করা হবে আর হচ্ছে লাউ রান্না করা হবে। এটা সকালে স্কুল থেকে আসার সময় নিয়ে আসছি, একদম কচি, একদম কচি লাউ। এই যে চিংড়ি মাছ আর হচ্ছে আমাদের বাড়ির পুকুরের মাছ দিয়ে মিক্স করে রান্না করা হবে। এটা কিন্তু অনেক স্বাদের একটা তরকারি। প্রথমে হচ্ছে এই মাছগুলাকে সব মশলা দিয়ে কষানো হবে, কষিয়ে তারপর হচ্ছে লাউগুলা দেওয়া হবে। তো কষানোর জন্য আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে রসুন বাটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু কুচি রসুনও দিতে পারো, তো আমরা বাটাটাই দিয়েছি। তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিচ্ছি,
সামান্য একটু হলুদ,
হলুদ একটু, কারণ আমরা হচ্ছে সবুজ সবুজ করে রান্না করব।
বাকিটা তো কাঁচামরিচ দিব।
আর হচ্ছে কাঁচামরিচ দেওয়া হবে।
তো আমি একটু নেড়ে চেড়ে দিই এখন।
হ্যাঁ, তো ঠিক আছে, এগুলো এখন কষতে থাকুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মাছগুলোকে কষানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে লাউগুলা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ অনেক বেশি মজা, তাই না? আমার কাছে এই কম্বিনেশনটাই সবচেয়ে বেশি ভালো লাগে, চিংড়ি লাউ। আর লাউটা একদম কচি দেখছি তো, সকাল সকাল বাজারে গেলে অনেক ফ্রেশ বাজার পাওয়া যায়। এইদিকে হচ্ছে দেশি চিকেনটা রান্না করা হবে। দেশি চিকেন তো পাওয়া খুবই মুশকিল শহরের ভিতরে, তো মাঝে মধ্যে পাওয়া যায়। গ্রাম থেকে কিছু মানুষ আসে, তারপরে ওরা নিয়ে আসে, তো একটু দাম হলেও এটা খেতে খুব টেস্ট হয়। তো পেঁয়াজগুলোর সাথেই হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমরা হচ্ছে কষিয়ে রান্না করব।
হ্যাঁ, তারপর লবণ দিয়ে
তো লবণ দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে
আদা বাটা,
আদা বাটা। চিকেনে মনে হয় আদা বেশি দেয় না, না সমান সমান।
না সমস্যা রসুন বেশি। আচ্ছা, তারপর হচ্ছে রসুন, তারপর আমি দিয়ে দেবো
তারপর হচ্ছে রসুন। এই রসুন আদা ব্লেন্ড করা থাকলে শান্তি লাগে, নয়তো প্যারা লাগে রান্না করার সময়।
একদম জিরে গুঁড়া,
জিরা,
ধনিয়া,
ধনিয়া,
হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া।
তারপর হচ্ছে মরিচ। এই মরিচগুলো আমাদের গ্রামের, তারপর আমরা বাসায় এনে তারপরে ভাঙাই মিল থেকে।
এখন ভালো করে নেড়ে চেড়ে দেবো,
তারপরে মশলাটাকে কষিয়ে ভালো করে তেল যখন উপরে ভেসে আসবে তখন হচ্ছে আমরা চিকেনগুলো দিয়ে দিব।
চিকেনগুলো ছেড়ে দেবো। হ্যাঁ,
সবাই তো রান্না বান্না পারে, তাও যেহেতু রেগুলার লাইফস্টাইল শেয়ার করি তাই সবই শেয়ার করি তোমাদের সাথে। হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি একটু, যেন মশলাটা পুড়ে না যায়। অনেক সুন্দর স্মেল বের হয়েছে।
তো এখন হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ তেল অনেক উপরে ভেসে উঠেছে, তো এখন চিকেনগুলো দিয়ে দিব। দেশি চিকেন না বেশি বড় থাকে না, ছোট থাকে, তারপরেও না খেতে অনেক মজা লাগে। দেশি চিকেনের ঝোল দিয়েও মাশাআল্লাহ খাওয়া যায় এক প্লেট। দেখা যাক লাউটা কতটুকু হলো। ওয়াও, কি সুন্দর সবুজ, মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমার না কচি লাউ অনেক বেশি প্রিয়।
খাও।
চিংড়ির কালারগুলো কত সুন্দর লাগছে না? চিংড়ি মাছ আমার একটা কারণে খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে রান্না করার পর যেটা লাল কালার হয়, এটা আমার ছোটবেলা থেকে দেখতে খুব ভালো লাগে কালারটা। আমার ছোটবেলায় অনেক শখ ছিল যে বড় হলে আমি যখন রান্না করব, মানে চিংড়ি মাছ নাড়ার অনেক ইচ্ছে ছিল যে চিংড়ি মাছ যে ভাজার সময় লাল হয়, এই জিনিসটার জন্য আমার খুব ভালো লাগতো, শখ হতো যেন আমি নিজে রান্না করি। কাঁচামরিচগুলো এই যে কষানো হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে ঝোল দিব, গরম পানি দিব আর কি।
হ্যাঁ, দিয়ে দিই।
আমরা সবসময় ঝোলে গরম পানি ইউজ করি, কেননা গরম পানি খাবারের স্বাদ বাড়ায় আর ঠান্ডা পানি খাবারের স্বাদ কমায়। হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব আর কি।
ঢেকে দিব।
কাঁচামরিচের স্মেলটা আসার জন্য আমরা ফাইনাল ঝাল হচ্ছে ওই গুঁড়া মরিচ দিয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
এখন হচ্ছে লাউয়ে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে, কারণ কাঁচামরিচের ঝালটাই লাউ হবে, আমরা আলাদা করে ঝাল দিয়ে নিই। মরিচগুলো কিন্তু ঝাল আছে না।
হুম, অনেক ঝাল।
আজকে রাতে হচ্ছে লাউ দিয়ে রুটি খাবো।
তাহলে তো অনেক ঠান্ডা লাউ দিয়ে রুটি অনেক বেশি ভালো লাগে।
লাউ রান্না করলে বাসায় আমি রাতের বেলা রুটি খাই।
আমার কাছে গরম লাউ ভালো লাগে না, ঠান্ডা লাউ হলে ভালো লাগে।
হ্যাঁ, হুম।
তো বাকি আছে ধনিয়া পাতা দিয়ে দেবো।
তো এই যে আমাদের লাউ হয়ে গিয়েছে, কারণ লাউ তো এটা কচি ছিল হয়ে গিয়েছে, আর এই পানিটা কিন্তু লাউ থেকেই উঠছে, তো সমস্যা নেই। এই পানিটাও আমার ভাল লাগে, মানে ঝোলটাও ভাল লাগে। তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন তো একদম মানে একদম ঘ্রাণে পুরো রান্নাঘর মোমো করছে। তো ঠিক আছে, আমরা রান্না বান্না তাহলে করতে থাকি। এদিকে কিন্তু চিকেনও অলমোস্ট হয়ে গিয়েছে, ঝোলটা টেনে আসলেই তারপরে উঠিয়ে ফেলবো। তো আমার আম্মা হচ্ছে লাউ খেতে পছন্দ করে সবসময় এভাবে রান্নার পরে, তো আমার জন্য লাউ বাড়া হচ্ছে।
আম্মা খেয়ে বলবে যে আসলে কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে, আমি নিজেই রেটিং দিয়ে দিলাম। চিংড়িগুলো আমার বেছে বেছে দাও।
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগে। ভিডিওটা আর বেশি বড় করলাম না।